আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে গাজার সাথে তথা ফিলিস্তিনের মুসলিমদের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে। এই মুহূর্তে আমাদের করণীয় কি, কিংবা মুসলিম উম্মাহ হিসাবে আমাদের করণীয় কি? আপনারা জানেন যে সূরা নিসাতে পঁচাত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই আয়াতটি মূলত যারা মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারেন নাই এবং অন্যান্য গোত্রগুলোতে যারা মুসলিম হয়েছিলেন তারা মানে মদিনাতে হিজরত করতে পারেন নাই, ওই সমস্ত মানুষদের প্রেক্ষাপটে অবতীর্ণ হয়েছিল। তারা মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করতে পারেন নাই, তাদেরকে মক্কার কাফেররা অবরুদ্ধ করে রেখেছিল এবং ওইখানে তাদের উপর অমানসিক নির্যাতন চালাচ্ছিল। আর ওই সমস্ত মুসলিমরা তখন তারা মানে আল্লাহর কাছে তাদের একজন অভিভাবক এবং সাহায্যকারী মানে প্রার্থনা করেছিল। তারা বলছিল যে ওয়াজা আল্লানা মিল্লাদুনকা ওয়ালিয়া ওয়াজা আল্লানা মিল্লাদুনকা নাসিরা, মানে হে আল্লাহ, আপনি আমাদের জন্য একজন অভিভাবক নিযুক্ত করে দেন এবং আপনি আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল ইলদান, মানে ওই সমস্ত দুর্বল পুরুষ, নারী এবং শিশুদের জন্য যারা বলতেছে আল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, মানে তারা ওই জনপদে ওই এলাকাতে আবদ্ধ অবস্থায় অবরুদ্ধ অবস্থায় থাকার পরে বলতেছে যে আমরা এই জালেমের কাছে অবরুদ্ধ অবস্থায় আছি, হে আল্লাহ আপনি আমাদের জন্য একজন অভিভাবক নিযুক্ত করে দেন এবং আপনি আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দেন। এখন কথাটা হচ্ছে এই প্রেক্ষাপটটা কোরআন তো আর বারবার অবতীর্ণ হবে না, মানে কোরআন নাজিল হয়ে গেছে আগেই, মানে এই আয়াতের সাথে যে বর্তমান গাজার প্রেক্ষাপট হুবহু মিলে যাচ্ছে। এখন মুসলিম উম্মার এবং আরব দেশগুলোর করণীয় কি এ বিষয়ে আপনারা জানেন যে কিছুদিন আগে আইইউএমএস নামে একটা আন্তর্জাতিক ইসলামিক পণ্ডিতদের একটা সংস্থা, International Union of Muslim Scholars নামে এই সংগঠনটির যে মহাসচিব, তিনি মুসলিম দেশগুলো তথা আরব দেশগুলো এবং অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার জন্য আহ্বান জানিয়েছেন। এটা হবে অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক সব দিক থেকেই। তখন সর্বপ্রথম মানে দুই দিন পরেই এই ফতোয়ার বিরুদ্ধে অবস্থান নেয় মিশরের গ্র্যান্ড মুফতি। মানে এই যে মুনাফিকি শুরু হয়ে যাচ্ছে, তারা উনিশশো আটাত্তর সালে ক্যাম্প ডেভিড চুক্তি করেছিল মিশরের সাথে। এই শান্তি চুক্তির মাধ্যমেই তারা মূলত মিশরকে স্বীকৃতি দিয়েছে, মানে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। আর তারা এই শান্তি চুক্তি ভঙ্গ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে এবং এই জন্য তারা এই জিহাদের ফতোয়াকে প্রত্যাখ্যান করেছে। অথচ এই জিহাদের ফতোয়াটা নামে মাত্র শুধু ওই সমস্ত স্কলাররা দিয়েছেন, মূলত এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা বলছেন যে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল ইলদান, মানে ওই সমস্ত দুর্বল নারী পুরুষ শিশু তাদের জন্য আল্লাহর রাস্তায় কেন তোমরা জিহাদ করছো না, তোমাদের কি হলো? এখন আপনারা চিন্তা করেন, মানে তারা সরাসরি কোরআনে এই আয়াতটাকেই বলা যায় যে অবজ্ঞা করেছে। এর পাশাপাশি উম সালাফি মানহাজের এবং সৌদি আরবের অন্যান্য আলেম আলেমগণ এবং আব্দুর রহমান আর সুদাই সহ অনেকেই মানে তারা হামাসকে ফেতনা বলেছে এবং তারা এই জিহাদের ফতোয়াকে প্রত্যাখ্যান করেছে। আর পাশাপাশি অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো মানে তারা অনেকেই পক্ষে বলেছে, অনেকেই বিপক্ষে বলেছে। আপনারা জানেন যে পাকিস্তানের মুফতি তাকি ওসমানী মানে জিহাদের কথা বলেছেন, তারা পক্ষে বলেছেন। বাংলাদেশের অনেক আলেম তারা জিহাদের মানে পক্ষে আছে এবং অনেকে আছে বিশেষ করে আহলে হাদিস এবং এই জাতীয় যারা আছে তারা মানে সরাসরি বিভিন্নভাবে মানে তারা এটাকে ফেতনা বলতেছে এবং তারা হামাসের বিপক্ষে অবস্থান নিচ্ছে এবং মুসলিম বিশ্বের মানে বিশেষ করে গাজার বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে। বর্তমানে গাজাতে তথা ফিলিস্তিনে যা হচ্ছে এই জন্য মুসলিম উম্মার উপর বিশেষ করে আরব কান্ট্রিগুলোর উপর জিহাদ ফরজে আইন। তারা যদি যুদ্ধ করতে না চায় অন্তত পক্ষে তাদেরকে তাদের দেশে জায়গা দিতে পারে। আমরা যেরকম রোহিঙ্গাদেরকে আমাদের দেশে স্থান দিয়েছিলাম। সো তাদের উচিত হয়তো তাদের মানে নিরাপদ আবাসন এবং তাদের নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা এবং প্রত্যেকটা আরব দেশই মানে বিশাল বড় বড় এরিয়া মানে পড়ে আছে, তাদের অনেক সম্পদশালী, খনিজ সম্পদের ভরপুর। এই সমস্ত দেশগুলোতে যদি তারা এই বিশ পঁচিশ লক্ষ মানুষকে জায়গা করে দেয় তাহলে তাদের কোনো দিক থেকে কমবে না। সুতরাং তাদের উচিত তাদেরকে হয় তাদের দেশে স্থান দেওয়া অথবা তাদের পক্ষ হয়ে যুদ্ধ করা। আর যুদ্ধ করাটাই হবে সবচেয়ে উত্তম। আমরা মনে করি এই যুদ্ধ যদি না করা হয় তাহলে আস্তে আস্তে ফিলিস্তিন তথা ইসরায়েলের মুসলিমরা আস্তে আস্তে নিপাত হয়ে যাবে এবং ইসরায়েলি ইহুদিরা আস্তে আস্তে সবগুলো আরব রাষ্ট্রকে গিলে ফেলবে। আল্লাহ তাআলা সকল মুসলিমদেরকে এবং আরব রাষ্ট্রগুলোকে সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।